আজকে যে ভিডিওটা দিচ্ছি মূলত এটা সীমিত সময়ের অফার, যে কোনো টাইমে কিন্তু এটা ইন হয়ে যেতে পারে, ঠিক আছে। আর এটা ফার্স্টের দিকে, অর্থাৎ ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, অর্থাৎ যারা ফার্স্টের দিকে জয়েন করবে তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা পাবে। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ পোস্টটা দেখাবো, তো এটা একটা লাইক দিবেন। তো আমাদের সবারই কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্ট রয়েছে, এই বাইন্যান্স অ্যাকাউন্ট রয়েছে। বর্তমানে কিন্তু আমরা ক্রিপ্টোকারেন্সি নিয়ে যারা যারা কাজ করি সবারই কিন্তু একটা বাইন্যান্স অ্যাকাউন্ট রয়েছে। তো আমরা ফার্স্টে ভিডিওটা খুব ছোট হবে, ফার্স্ট আমরা বাইন্যান্সটা ওপেন করব এবং ওপেন করার পরেই উপরের দিকে দেখবেন, আপনি উপরের দিকে দেখবেন এখানে কোনো অ্যানাউন্সমেন্ট অপশন রয়েছে কিনা দেখবেন। এখান থেকে এরকম একটা আইকন পাবেন, এই আইকনের উপর ক্লিক করবেন, যেখানে আপনার মেসেজগুলো এসে জমা হয়। তারপর এখান থেকে আপনি দেখতে পারবেন অ্যানাউন্সমেন্ট, আপনি এই অ্যানাউন্সমেন্টের উপর ক্লিক করবেন অথবা ডিরেক্ট আমি আপনাদেরকে লিঙ্কটাও দিয়ে দিব, সমস্যা নাই। তো এখান থেকে দেখেন এখানে একটা অপশন পাবেন এবং সেই অপশনটা একটু নিচের দিকে আপনি স্ক্রল করবেন, যদি খুঁজেও না পান কোনো সমস্যা নেই, আমি আপনাদের জন্য লিঙ্কটা এভাবে দিয়ে দিব আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সেখানে জাস্ট আপনি একটা ক্লিক করবেন, এখান থেকে ক্লিক করে বাইন্যান্সের মাধ্যমে ওপেন করবেন। এখান থেকে দেখেন, এখান থেকে যদি আমরা এখান থেকে ওপেন, এখানে একটা ক্লিক করে সরাসরি আমরা বাইন্যান্সের মাধ্যমে এটা ওপেন করতে পারবো। দেখেন এখান থেকে এখান থেকে দেখেন স্টাডি your trading Quest, এখান থেকে আপনি জাস্ট এখানে একটা ক্লিক দিবেন, তারপর জাস্ট এখান থেকে যে আপনার স্টার্ট now এখানে একটা ক্লিক দিবেন, দেখবেন সরাসরি আপনার বাইন্যান্সের মধ্যে চলে আসবে, অর্থাৎ আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে নিয়ে আসবে লিঙ্ক থেকে। তারপর এখান থেকে আপনি জয়েন ক্যাম্পেইন এখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। দেখেন your fail to join এরকম দেখাবে ফার্স্টে, আপনি আবার একটা ক্লিক দেবেন, তাহলে কিন্তু এটা সাকসেসফুলি দেখাবে। এখান থেকে দেখেন জাস্ট আপনি আবারও ক্লিক দিবেন, অনেকগুলো ইউজার হওয়ার কারণে অনেক সময় এটা হয়। দেখেন your successfully join, আপনার জয়েন করাটা সাকসেসফুল। আবার এখান থেকে স্টার্ট টু মিশন এখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। এখান থেকে দেখেন এটার জন্য আপনি এক এক ডলার ইউএসডিটি পাবেন, এটা ফিউচার এখান থেকে বোনাস ভাউচারের, এবং এই কাজগুলো সবাই কিন্তু অ্যাভেলেবেল করে না। এখান থেকে এক ডলার, দুই ডলার এবং এখান থেকে পাঁচ ডলার। এই ট্রেডিং ফিটা দিয়ে কোনো কাজ নেই, তবে যে এক ডলার এক ডলার পাবেন সেখান থেকে কিন্তু আপনি প্রফিট করতে পারবেন। এখান থেকে দেখেন এক ডলার এটা থেকে আর এটা থেকে এটা দিয়ে কোনো কাজ নাই, এখান থেকে এক ডলার এবং এটা দিয়ে কোনো কাজ নাই, এগুলো দিয়ে যেগুলো ফি সেগুলো দিয়ে কোনো কাজ নেই, যেগুলো এক ডলার ইউএসডিটি ফিউচার বোনাস সে ভাউচার সেগুলো দিয়ে কিন্তু আপনারা এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন, অর্থাৎ ফিউচার থেকে কিন্তু এখান থেকে আপনি প্রফিট নিয়ে আসতে পারবেন। এখন আমরা এখান থেকে কি করব, এখান থেকে দেখেন আমরা এটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, যদি লেট করেন, এটা সীমিত সময় বলেছি, যদি লেট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আর এটার জন্য ইলিজিবল হবেন না বা এটা থেকে পেমেন্ট পাবেন না। তো এখান থেকে লার্ন এন্ড আর্নে ক্লিক করবেন এবং ক্লিক করার সময় আপনাকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে বলবে, জাস্ট হালকা কিছুক্ষণ ওয়েট করবেন, তাহলে কিন্তু দেখবেন এটা পার্টিসিপেট হয়ে যাবে। আমরা কিছু সময় ওয়েট করব, করে এটা কেটে দিবেন, তাহলে দেখবেন টাস্ক কমপ্লিট এরকম দেখাবে এবং এখানে একটা টিক মার্ক চলে আসবে। তারপর এখান থেকে দেখেন এরপরে আরেক ডলারের কাজটা আমরা কমপ্লিট করব। এখানে একটা ক্লিক দিবেন, জাস্ট কিছুক্ষণ সময় ভিজিট করবেন, তারপর এখানে ক্রস বাটনে ক্লিক করে কেটে দিবেন। হয়তো আর্লি চলে আসলে হবে না মেবি, তো আপনি একটু ওয়েট করতে হবে আপনাকে, তো আমি একটু ওয়েট করি।
তারপর এখান থেকে আমরা বাকি টাস্কটা ক্লিক করবো। এখান থেকে জাস্ট আমরা কিছুক্ষণ সময় ওয়েট করবো, হালকা কিছুক্ষণ সময় ওয়েট করবো এবং কিছুক্ষণ সময় পরে আমরা এটা ব্যাক বাটনে ক্লিক করে কেটে দিব, তাহলে কিন্তু আমাদের যে রিওয়ার্ডটা সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমরা আবারও একটা ক্লিক দিব। যে দেখেন আমাদের ফার্স্টের টাস্ক এবং সেকেন্ড টাস্ক দুইটা হয়ে গেল, এরপর তিন নাম্বার টাস্কটা হয়ে গেল। আর যদি এখান থেকে ব্যাক করতে না পারেন, ওই আমি যে লিঙ্কটা দিব সেখান থেকে ব্যাক করবেন, এখান থেকে লার্ন এন্ড আর্ন এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করে সেমভাবে ওয়েট করবেন, ঠিক আছে? এখানে সেমভাবে ওয়েট করবেন। এখান থেকে যদি কোনো কারণে দেখেন ওইটা হচ্ছে না, তাহলে আপনি কি করবেন, এখানে স্টারে ক্লিক করবেন, আমি যে লিঙ্কটা দিয়েছি সেখান থেকে ভিজিট করবেন। এখান থেকে যদি আমরা মিশনে যাই তাহলে দেখবেন আমরা মোটামুটি আমাদের এই মিশনটা তিনটা মিশন কমপ্লিট, চারটা মিশন। তারপর আমরা এর পরবর্তীতে আমরা আরও দুটো মিশন এখান থেকে কমপ্লিট করব। এই যে যেখানে এক ডলার ইউএসডিটি রয়েছে সেই মিশনগুলো আপনি কমপ্লিট করবেন, এটা করবেন, এটা করবেন, তাহলে টোটাল আপনি ছয় ডলার জন্য এখান থেকে এলিজিবল হবেন। দেখেন আমরা এখানে কিছুক্ষণ সময় ওয়েট করব, কিছুক্ষণ সময় ওয়েট করে আমরা এটা কিন্তু কেটে দিতে পারবো। এটাতে আমাদের তেমন কোনো কাজ নেই, অর্থাৎ কোনো ট্রেড ভলিউম কিন্তু আপনাকে কমপ্লিট করতে হচ্ছে না। তো তারপর একইভাবে এখান থেকে আপনি এটাও কিন্তু কমপ্লিট করবেন, একইভাবে এটাও কমপ্লিট করবেন, কিছুক্ষণ সময় ওয়েট করবেন। যদি আপনি তাড়াহুড়া করে কেটে দেন তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু আপনার রিওয়ার্ডটা কিন্তু অ্যাড হবে না। আশা করি বিষয়টা ক্লিয়ার। আপনাকে অল্প কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে। দেখেন এটাও কমপ্লিট এবং কিছুক্ষণ পর দেখবেন এই টাস্কটা কিন্তু আমার এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ মোটামুটি ধরেন দুই থেকে তিন মিনিটের কাজ করতে হবে আর আর্লি করে নিতে হবে। এটা কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, এটা কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। যেখানে এক ডলার ইউএসডিটি ইউএসডিটি রয়েছে সেই টাস্কগুলো কিন্তু আমরা কমপ্লিট করবো। এখন দেখেন এই যে আমরা মিশনগুলো কমপ্লিট করেছি, এখানে কি বলেছে দেখেন, এখান থেকে complete task using future trading and এখান থেকে দেখেন অ্যানালাইসিস টুলস টু শেয়ার, এখান থেকে পঁয়ত্রিশ হাজার ডলার প্লাস তারা এখান থেকে ভাউচারগুলো দিচ্ছে। এবং ইভেন্ট টাইম এই সময়ে এখানে সাত তারিখ দশ মাস একটা এই ইভেন্টটা চলবে। তবে শুরুর দিকে যারা জয়েন করবে তারা কিন্তু সবাই পেমেন্টটা পাবে। আশা করি আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার। এখানে কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না, আপনি সরাসরি বোনাসটা কোথায় পেয়ে যাবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনি ওয়ালেটে চলে আসবেন, স্পটে চলে আসবেন, এখান থেকে ফিউচারে চলে আসবেন, সরাসরি আপনার ব্যালেন্সটা আপনি এখানের মধ্যে পেয়ে যাবেন, অর্থাৎ এই অ্যাকাউন্টের মধ্যে আপনার ব্যালেন্সটি পেয়ে যাবেন। আশা করি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি।